সমুদ্রের গভীরে রাজত্ব করতেন মৎস্যরাজ সমুদ্রেশ্বর। নীল রঙের বিশাল দেহ, চোখে জ্বলজ্বলে সোনালি আভা। শত শত বছর ধরে তিনি সমুদ্রের সব মাছকে রক্ষা করে আসছিলেন। একদিন হঠাৎই সমুদ্রের তলদেশ কাঁপতে লাগল। কালো ধোঁয়া আর আগুনের মতো লাভা ছড়িয়ে পড়তে শুরু করল। কিংবদন্তি ছিল, শত বছর ঘুমিয়ে থাকা আগ্নেয় ড্রাগন অগ্নিদাহ জেগে উঠেছে। তার আগুনে পুরো সমুদ্র পুড়ে ছাই হয়ে যেতে পারে। মৎস্যরাজ দ্রুত তার সাহসী সেনাদের নিয়ে অভিযানে বেরোলেন। বিশাল তিমি, বর্ণিল ডলফিন আর হাজারো মাছ একসাথে সেই অগ্নিদাহকে থামাতে এগিয়ে এলো। গভীর অন্ধকার গুহায় ঢুকে তারা ড্রাগনের গর্জন শুনতে পেল। একটা শব্দেই চারদিকের পানি কাঁপছিল। মৎস্যরাজ তার জাদুকরী ত্রিশূল ছুড়ে দিলেন। নীল আলো ঝলসে উঠল। আগুনের তাপে সমুদ্র ফুটতে লাগল। কিন্তু মৎস্যরাজ পিছিয়ে যাননি। এক প্রচণ্ড সংঘর্ষে হঠাৎ অগ্নিদাহের চোখের লাল আলো নিভে গেল। সবাই ভেবেছিল যুদ্ধ শেষ, সমুদ্র আবার শান্ত। ঠিক তখনই দূরের অন্ধকারে একটা অদ্ভুত নীল ঝিলিক দেখা গেল। মৎস্যরাজ চুপচাপ তাকিয়ে রইলেন। এ আলো কি নতুন কোনো শক্তির, নাকি অগ্নিদাহের থেকেও ভয়ঙ্কর কোনো রহস্যময় শত্রু জেগে উঠছে? সমুদ্রের জল যেন ফিসফিস করে বলল, এটাই তো কেবল শুরু।